আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জননী পার্সেলের গলিতে হাজি নান্না বিরিয়ানির ঠিক পিছনে আমাদের শোরুমটা কিন্তু রয়েছে। এখানে আসলে আপনি যে কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, billal enterprise 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। এখানে আসলে সব ধরনের কালেকশনগুলোই কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নিজের প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু এখানেই রয়েছে একেবারে রিজনেবল প্রাইজে। ওয়ান পিস থেকে শুরু করে টু পিসের কালেকশন, তারপর হচ্ছে প্যান্টের কালেকশন, তারপর হচ্ছে থ্রি পিসের কালেকশন। এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণ রেডিমেড কালেকশনগুলো রয়েছে। আর এই মেলাতে আসলে আপনার মেক্সি পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইজে। 350 টাকার মধ্যে এত সুন্দর হচ্ছে মেক্সিগুলো। ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন। আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই বলে দিই যে মেক্সি হচ্ছে 350। তারপর এখানে কিন্তু হচ্ছে কিছু ওয়ান পিসের কালেকশন রয়েছে, টু পিসের কালেকশন রয়েছে। এগুলো হচ্ছে অনেক সুন্দর প্রাইস। এগুলো হচ্ছে ওয়ান পিসের কালেকশন 500 টাকায় ওয়ান পিস। পকেট কুর্তি আছে, টু পিস আছে, অনেক সুন্দর সুন্দর টু পিসের কালেকশনও রয়েছে। মানে একই মেলাতে আপনার সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে ডিসপ্লে করে রাখা হয়েছে অনেক সুন্দর। তারপরে যারা মেলায় আসতেছেন তারা তো ইনশাল্লাহ প্রোডাক্টগুলো কন্টিনিউ পাচ্ছেন। শুধু এখানেই শেষ নয়, ভিতরে যে মেলার ভিতরে যে আরও থ্রি পিস রয়েছে 500 টাকায় কাতান শাড়িগুলো, অনেক সুন্দর সুন্দর কাতান শাড়ি 500 টাকার মধ্যে। তারপরে 2500 টাকার শাড়ি কিন্তু হচ্ছে মাত্র 1500 টাকার মধ্যে অনেক সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন। ইনশাল্লাহ যখন ভিডিওটা পাবেন তখন একটু শেয়ার করে রাখবেন, যখন একটু ফ্রিলি সময় হবে তখন একটু বসে বসে দেখতে পারলেন। তারপর এখানেই শেষ নয়, আমাদের কিন্তু হচ্ছে বোরকার কালেকশন রয়েছে, বোরকার কালেকশন। তারপর হচ্ছে এখানে কিন্তু উইন্টারের কিছু শালের কালেকশন, তারপর হচ্ছে পঞ্চ রয়েছে, ভেলভেট শাল রয়েছে। মানে একই ছাদের নিচে আপনি কী কী ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন এটাই জাস্ট আমি একটু ধারণা দিয়ে দিচ্ছি। টাঙ্গাইলের সুতি শাড়ি, কাতান শাড়ি অ্যাভেলেবেল। আর নিজের ঘরটাকে যদি সুন্দর করে সাজানোর জন্য প্রয়োজন, আর সেটা থাকবে বেডশিটের কালেকশন দিয়ে। এগুলো হচ্ছে সম্পূর্ণ বেডশিটের কালেকশন মাশাআল্লাহ। এখানে প্রত্যেকে আমরা ডিসপ্লে করে রেখেছি, এগুলো হচ্ছে বেডশিটের কালেকশন থাকবে। নিজের ঘরকে সুন্দর করে সাজাবেন এই বেডশিটের কালেকশন দিয়ে। টুয়েল কাপড়ের বেডশিট, পাকিজার বেডশিট, হোমটেক্সের বেডশিট। কাপড়ে মনে করেন মেলাতেই শেষ না, মেলাতেই শেষ নয়, ভিতরে হচ্ছে অনেক কালেকশন। ভিতরের শোরুমগুলোতে চলে আসবেন, ভিতরে কিন্তু হচ্ছে অনেক ড্রেস রয়েছে। এখানে কিন্তু হচ্ছে হাজারো ড্রেসের কালেকশন থাকবে। তারপর এখানে কিন্তু হচ্ছে চিননের পার্টি ড্রেস, তারপর হচ্ছে লাক্সারি ড্রেস, তারপর হচ্ছে লাক্সারি শিপনের বিন হামিদের ড্রেসগুলো, মাশালের ড্রেসগুলো রয়েছে, চিকেন কারি কাজ করা মাশালের ড্রেস, কারিজমা জমজম, যেখানে এ গ্রেডের জমজমগুলো রয়েছে, নিয়ে আপনি চাইলে কিন্তু এগুলো বিক্রি করতে পারবেন। বিগ হোলসেল প্রাইসটা কিন্তু সবসময় আলাদা একটা প্রাইস থাকে। তারপরে মাঝখানে যে রুমটা 650 টাকার রুমটা মূলত, এখান থেকে বেশিরভাগই জমজম, তারপর হচ্ছে সব ধরনের কালেকশনে 650 টাকা করে বেশি কালেকশনগুলো থাকে এখানে।
তারপর রয়েছে শাড়ি লেহেঙ্গার শোরুমটা, যেখানে থাকবে শাড়ি লেহেঙ্গার বিপুল সমাহার। বিয়ের কেনাকাটা, যাবতীয় কেনাকাটা আপনি এখান থেকেই করতে পারবেন।
এই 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 পাঁচটা কালার ম্যাডাম।
এটা কি মেরুন না?
মেরুন, এই যে ওয়াইন কালার, ব্লু, জাম, সবুজ।
ব্লুটা একটু দেখি।
এই যে
হচ্ছে লেহেঙ্গার কালেকশন।
তাদের জন্য স্পেশাল ছাড় আছে।
কই এখানে লেখা নাই তো।
এই যে লেখা আছে ম্যাডাম প্রত্যেকটা শাড়িতে।
আচ্ছা আপনি বলেন, আপনি।
তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।